সব দুর্গাই থাকুক সুখে ভবানী প্রসাদ মজুমদার এক দুর্গা রিকশা চালায় কুচ বিহারের হাটে এক দুর্গা 100 দিনের কাজে মাটি কাটে এক দুর্গা রাস্তা বানায় পিচ ও পাথর ঢালে এক দুর্গা রোড চুনামাট খोरছে ভিলে খালি এক দুর্গা করছে মাঠে দিনমজুরের কাজ এক দুর্গা ভিড়ে কাটে পাইনি খেতে আজ সবাই জানি এদের কারো হয় না কোন পুজো এরা তোমা তোমার মতো নয় কো পুজো সব দুর্গার চোখে মুখেই ফুটবে হাসি কবি মাগো তোমার পূজো সেদিন সত্যি সফল হবে এক দুর্গা পাথর ভাঙে রোজি আসানসোলে এক দুর্গা পেটের জ্বালায় খনিতে কয়লা তোলে এক দুর্গা সাত আট বাড়ি কষ্টে বাসন মাঝে কারখানাতে ব্যস্ত নানান কাজে চা বাগানে ঘুরেই সারায় ছাতা সবাই জানি এদের কারো হয় না কোথাও পুজো তাই বলি মা এদের চোখেও পুজোর খুশি খুঁজো সব দুর্গার চোখে মুখেই ফুটবে হাসি জবে মাগ তোমার পূজো সেদিন সত্যি সফল হবে এক দুর্গা হাসপাতালের সবার চেনা আয়া এক দুর্গা নার্স দিদি তার মনে ভীষণ মায়া এক দুর্গা সবজি বেঁচে নিজের পায়ে দাঁড়ায় এক দুর্গা মুরগি কাটে নিজেই পালক ছাড়ায় এক দুর্গা হোটেল চালায় বানায় মাংস ভাত এক দূরকা ভুটপালি শে জোরসে চালায় হাত এমনি হাজার দুর্গা যারা পায় না কোনো পূজো এদের দুঃখ কষ্ট তুমি তো রত দিয়ে বুঝো সব দুর্গার চোখে মুখে ফুটলে হাসি তবে মাগো তোমার পূজো সেদিন সত্যি সফল হবে মাগো তোমার পূজো সেদিন সত্যি সফল হবে মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে